আমি আর মণিয়াপু শপিং মলে গেলাম। মণিয়াপুর সাথে কোথাও যেতে আমার কোনো দ্বিধাবোধ নেই, কারণ ছোটবেলা থেকেই মণিয়াপুর সাথে কাটিয়েছি, তাই তাকে ভয় পাই না। যদিও একবার সমস্যা হয়েছিল, সেটা মানিয়ে নিলাম। কিন্তু আজকে মণিয়াপু কী করলো, আমাকে কিস করতে যাচ্ছিল। মণিয়াপু কি আমাকে ভালোবাসে নাকি আমাকে ব্যবহার করছে, এখন সেটাই বোঝা মুশকিল। যদি ভালোবাসে আমাকে কিস করতে যেত, তাহলে অবশ্যই আগে তার ভালোবাসার কথা বলতো, কিন্তু মনি সেটা করেনি। তাহলে আমাকে সে ব্যবহার করতে যাচ্ছে। আমি সে সুযোগ দিবই না। আগে ভালোবেসে আমাকে বিয়ে করুক, পরে না হয় আমার সাথে যা মন চাই করুক। আমি মণিয়াপুর সাথে শপিং মলে গিয়ে প্রয়োজনীয় সকল জিনিস কিনলাম। সকল কিছু টাকা মণিয়াপুকে পে করলো। মণিয়াপু যাওয়ার সময় আমাকে বাসায় নামিয়ে দিয়ে গেল, বলল,
আগামীকাল থেকে তুই আবার আগের পোস্টে কাজ করবি।
ওকে ম্যাডাম, আজকে রাতে কি সারা আপনার বাসায় যাবে?
মনে হয়।
ধন্যবাদ, এত বড় একটা উপকার করলেন।
অসুবিধা নেই।
ওকে, এই নে আমার পার্সোনাল নাম্বার, এটাতে ফোন দিলে আমাকে সবসময় পাবি। আমি মণিয়াপুর ফোন নাম্বার নিয়ে রুমে চলে আসলাম। সন্ধ্যার দিকে রাহাত আসলো, এসে ফ্রেশ হলো। কিরে, সারার সাথে দেখা করবি? রাহাত বলল,
কখন?
রেডি হয়ে নে, মাথায় ক্যাপ দে আর মুখটা ভালো করে ঢেকে নে, আর এই নে ছুরি।
ওকে, তুই দাঁড়া।
রাহাতও আমি এমন ছদ্মবেশে নিলাম, একজন আরেকজনকে চেনা যাচ্ছে না। তারপর দুজনে গিয়ে মণিয়াপুর বাসার সামনে গিয়ে অপেক্ষা করতে লাগলাম কখন সারা বের হয়। প্রায় 1 ঘন্টা হয়ে গেল ধরে দাঁড়িয়ে রইলাম। রাহাত বলল,
তুই শিওর সারামণি আপুর বাসায় আছে?
হুম, শিওর।
আমার ভয় করছে যদি খারাপ কিছু হয়ে যায়।
যখন দেখবি সারা মারতে আসছে তখন ছুরিটা ফেলে দিবি, আর তোর সাথে হাতে মারামারি করবি। জানি তুই পারবি না, যতটুকু পারস।
ওকে।
ওয়েট, মণিয়াপুকে কল দেই। আমি মণিয়াপুকে কল দিলাম, ফোন ধরলো। মণিয়াপু, আমি রাফিদ, সারা আছে এখানে?
সারা এই মাত্র বের হলো।
আমি ফোন কেটে দিয়ে বললাম, সারা আসছে, এই নে ব্লুটুথ, যদি দেখিস বেশি মারছে তখন ধাক্কা দিয়ে ফেলে চলে আসবি।
ওকে।
একটু পর দেখি সারা আসছে। আমি বললাম, যা, আর শোন, কণ্ঠটা একটু চেঞ্জ করে নিস। রাহাত গুটি সুটি পায়ে গিয়ে সারার সামনে হাজির হলো। ছুরিটা সামনে ধরে বলল,
যা আছে সব কিছু দিয়ে দে।
ভালোই ভালোই বলছি, চলে যা, না হলে কিন্তু খবর আছে।
চুপ, যা আছে সব কিছু দিয়ে দে। দেখছোস এটা কি?
সরি, ভুল হয়েছে। এই নে ব্যাগ, আর এই নে মোবাইল।
সারা মোবাইল এগিয়ে দিল নেয়ার জন্য। রাহাত হাত দিল মোবাইল নেয়ার জন্য। সারা মোবাইল দিয়ে বাড়ি দিয়ে রাহাতের হাত থেকে ছুরি ফেলে দিল। ঠিক রাহাতের পায়ে একটা কিক চালালো, তারপর পায়ের মধ্যে প্যাঁচ লাগিয়ে মাটিতে ফেলে দিল। সব কিছু যেন মুহূর্তের মধ্যে হয়ে গেল। রাহাত নিরুপায় হয়ে সারার মুখের দিকে তাকিয়ে রইল। তারপর সারা তার পা দিয়ে কোমরে কয়েকটা কিক চালালো। সারা বলল,
পালাবি নাকি আরও কয়েকটা দিব? ছিনতাই করতে আসছে। এই নে টাকা। বললেই হতো খেতে পাস না, টাকা দরকার।
রাহাত চলে আয়। রাহাত উঠে এক দৌড় দিল। আমি এক দৌড়ে দিয়ে সোজা বাসায় আসলাম। রাহাত বলল,
ভাই আমি আর নাই, এ মেয়ে একটা আগুন, একটু হলে আমাকে মেরেই ফেলতো।
কি কস, আমার কাছে তো একদম সিম্পল মনে হয়েছে।
শালা একটা লাথি খেয়ে দেখতেই কেমন লাগে। ওরে বাবা রে, আমার কোমরটা শেষ।
আমি ভাবছিলাম তুই কয়েকটা দিবি।
আমি তো চান্সই পাই নাই, মুহূর্তের মধ্যে আমাকে মাটিতে ফেলে দিল।
যাই হোক, ভালোই লাগছে।
আগামীকাল আবার যাব, আগামীকাল কিছু না কিছু করবই।
ওকে। আমি আর রাহাত পরদিন আবার গেলাম, কিন্তু আজকে সারা আরও অনেক দেরিতে বের হলো। তখন রাস্তাতে কোনো মানুষ নেই। এমনিতেই এই রাস্তাতে খুব কম মানুষ আসে। গতকালকের মতোই একটা ছুরি নিয়ে গিয়ে বলল,
যা আছে সব কিছু দিয়ে দে।
তুই আবার আসছস? গতকালের মার মনে নেই?
যা আছে দিয়ে দে।
কি লাগবে তোর?
সব কিছু, সাথে তোমাকেও।
আমাকে লাগবে মানে? আমাকে ধরে নিয়ে ধর্ষণ করতি? তোর সাহস তো কম না।
চুপ, যা আছে সব কিছু দিয়ে দে।
এই বলার সাথে সাথে সারা লাথি দিয়ে রাহাতের হাত থেকে ছুরি ফেলে দিল। তারপর আবার পায়ের মধ্যে প্যাঁচ দিয়ে উল্টিয়ে মাটিতে ফেলে দিল। রাহাত তখন সারার পায়ে লাথি দিল। সারা টাল সামলাতে না পেরে রাহাতের বুকের উপর পড়ে গেল। তখন রাহাতের ঠোঁট আর সারার ঠোঁট ইঞ্চি তিনেক দূরে। রাহাত সারাকে ধরল যাতে রাহাতের বুক থেকে উঠতে না পারে। এক হাতে রাহাত আস্তে আস্তে নিজের মুখ থেকে কাপড় সরালো। সারা বলল,
এ কি রাহাত, আপনি?
রাহাত এই সুযোগটা কাজে লাগালো। সোজা সারার ঠোঁটের সাথে রাহাতের ঠোঁট লাগিয়ে দিল। সারা ইচ্ছে করেও ছুটতে পারছে না, যতই কথা বলুক এই জায়গায় মেয়েরা দুর্বল। রাহাত 30 সেকেন্ডের মতো সারার ঠোঁট নিজের ঠোঁটের সাথে লাগিয়ে রাখলো। যখন কেউ কাউকে ছাড়ছে না তখন আমি বললাম, শালা কি শুরু করছিস, মানুষ আসবে তো।
রাহাত আস্তে আস্তে নর্মাল হলো। সারাকে ছেড়ে দিল। সারা সোজা হয়ে দাঁড়ালো। সারা রাহাতকে দাঁড় করালো, বলল,
আপনি আমাকে আগে বলবেন না? নিশ্চয়ই এটা রাদীপের কাজ।
আসলে আপনাকে আমার ভালো লাগে।
সত্যি বলছেন তো?
হুম।
আসলে এতদিন ধরে অপেক্ষা করছিলাম কখন আপনার সাথে দেখা করব। রাদীপ শুধু শুধু ঘোরাচ্ছিল। যাক, ফাইনালি আপনার সাথে দেখা হলো। আর আপনি যে এরকম অবস্থায় আসবেন আমি কল্পনাও করিনি। আসলে আপনাকে আমি মারছি, দুঃখিত।
আপনি আমার কোমরে মেরেছেন, এতেই আপনার লস।
আমার লস মানে?
ভেবে দেখুন।
এসব ঠিক করে ফেলবো। আপনার নাম্বার দেন।
রাহাত নিজের নাম্বার দিল। সো ব্লুটুথ ডিসকানেক্ট করে দিল। দেখি তারা দুজন হাসাহাসি করে কথা বলতেছে। আমি আর অপেক্ষা করতে পারলাম না। আমি চিপা থেকে বের হয়ে আসলাম। আমি গেলে রাহাত বলল,
এ হলো সারা।
হয়েছে, আর চিনা লাগবে না।
রাদীপ, আপনি কি কিছু দেখছেন?
না, আমার চোখ বন্ধ ছিল।
সব দোষ তোমার রাহাত, তুমি আগে এসে পরিচয় দিতা। রাদীপের কাছে কি অসম্মানটাই না হলাম।
অসম্মানের কি আছে? সে তো আমাকে তোমাকে এই সিচুয়েশনে ফেলেছে।
রাহাত, আমি রুমে গেলাম, যাবি?
রাদীপ ভাই আপনি যান, রাহাত পরে যাবে।
ওকে। আমি হাঁটা ধরলাম। সারা আমাকে আপনি করে বলছে, বলবেই তো, কারণ এখন উল্টা পাল্টা কিছু করলে খবর আছে। আর বাসায় আসলাম। এক ঘন্টা পর রাহাত আসলো। আমি রাতে কিছুক্ষণ মোবাইল টিপে ঘুমিয়ে গেলাম। পরদিন উঠে অফিসে গেলাম, গিয়ে টেবিলে বসে রইলাম। সারা কল দিল, বলল,
রাদীপ ভাই, আপনার একটা কাজ আছে। আপনি যেহেতু বসে আছেন আজাইরা, তাই ম্যানেজার সাহেবের সাথে দেখা করেন। উনি আপনাকে একটা কাজ দিবে, কাজটা সুন্দর করে পালন করবেন।
ওকে,
আর রাদীপ ভাই, আগামীকালের জন্য ধন্যবাদ।
Welcome. আমি ম্যানেজারের রুমে গেলাম। ম্যানেজার কিছুটা মনিয়াপুর বাবার বয়সী। আমি ম্যানেজারের রুমে গেলাম। ম্যানেজারটা কিছুটা মনিয়াপুর বাবার বয়সী। কোম্পানির সব কিছু উনিই সামলায়। মনিয়াপু শুধু মাসে মাসে হিসাব নেয়। আমি ম্যানেজারের কাছে গিয়ে সালাম দিলাম। আমি বললাম, স্যার, আমাকে সারা পাঠিয়েছে। ম্যানেজারের নাম রশিদ।
তুমি আসছো? আসলে তেমন কোনো কাজ নেই। আজকে একটু পর আমার ছেলে রিফাত কানাডা থেকে আসবে। ভাবলাম তুমিও যেহেতু অবসর আছো, তুমি গিয়ে তাকে ড্রপ করো। কোনো সমস্যা আছে?
না, কখন আসবে?
এই এক ঘন্টার ভিতরে নামবে। এই যে আমার ছেলের ছবি, এই নাম্বারে ফোন দিলেই পেয়ে যাবে। তাকে সোজা বাসায় নিয়ে যাবে, ড্রাইভারকে বললে নিয়ে যাবে। আসলে আমি একটু ব্যস্ত, আজকে ম্যাডামের সাথে একটা মিটিং আছে।
প্রবলেম নেই।
এখনই বেরিয়ে পড়ো, রাস্তায় আবার জ্যাম থাকতে পারে।
ওকে। আমি ম্যানেজারের অফিস থেকে বের হয়ে ম্যানেজারের গাড়ি নিয়ে সোজা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে অপেক্ষা করতে লাগলাম। 1 ঘন্টা পর ফোন দিলাম, ফোন ধরলো। রিফাত ভাই, আমি আপনাকে ড্রপ করতে আসছি, আপনি এখন কোথায়?
আমি 20 মিনিটের ভিতরে টার্মিনাল 1-এ আসছি।
20 মিনিট পর আমরা টার্মিনাল 1-এ প্রবেশ করলাম। দেখি রিফাত দাঁড়িয়ে আছে। আমি দেখেই চিনতে পারলাম। আমি গিয়ে বললাম, হ্যালো, আপনি কি রিফাত?
ইয়েস।
আমরা দুজন হ্যান্ডশেক করলাম। আমি তার ব্যাগগুলো গাড়িতে ওঠালাম। আমরা গাড়িতে বসলাম। ড্রাইভারকে বললাম ম্যানেজারের বাড়িতে যেতে। রাস্তায় রিফাত বলল, রিফাতকে মোটামুটি বয়স্ক মনে হলো, আনুমানিক 25+ হতে পারে। তার শরীর দেখেই বোঝা যায় জিম করে সেই লেভেলের বডি। এরকম বডি 100-তে একজন। রিফাত বলল,
তুমি কি আমাদের কোম্পানির নতুন কর্মচারী?
হুম।
তুমি কি আমাদের বসের প্রতিবেশী? কিছুদিন আগেই তোমার মা মারা গেছে, তাই না?
উনি থাকতেন কানাডা। আমার সম্পর্কে এত কিছু জানে কি করে? তাহলে কি আমার সব খবর তার কাছে কেউ পাচার করে? কে হতে পারে? একজন আছে, সেটা সারা হতে পারে। ভাবলাম রাহাতকে দিয়েই জিজ্ঞাসা করব। রাহাতের সাথে মিথ্যা কথা বলবে না সারা। আমি কিছুটা অবাক হলাম। আমরা কিছুক্ষণের মধ্যে ম্যানেজারের বাড়িতে পৌঁছে গেলাম। সব কিছু নামিয়ে গাড়ি নিয়ে অফিসে চলে আসলাম। অফিসে কিছুক্ষণ বসে রইলাম। একটু পর সারা আসলো, বলল,
ম্যানেজার তোকে কি কাজ দিল?
ওনার ছেলে আসছে কানাডা থেকে, তাকে গিয়ে ড্রপ করলাম। ম্যানেজারের ছেলের কথা শুনেই সারার মুখটা কালো হয়ে গেল। বলল,
তাড়াতাড়ি গিয়ে ম্যাডামকে খবর দিই, উনি যে আসবে কাউকে বলেনি।
এই বলে সারা চলে গেল। আমি কিছুক্ষণ পর রাহাতকে কল দিলাম। রাহাত কল ধরলো। আমি বললাম, শোন, তোকে সারাকে একটা কথা জিজ্ঞাসা করতে হবে।
কি কথা?
আমাদের কোম্পানির ম্যানেজারের ছেলে আসছে কানাডা থেকে, সে আমার সম্পর্কে সব কিছু জানে। এখন তুই সারাকে জিজ্ঞাসা করবি তিনি কিভাবে আমার সম্পর্কে জানছে, কে বলছে।
তুই জিজ্ঞাসা কর না।
আমাকে সত্যি কথা নাও বলতে পারে, কিন্তু তোকে সত্যি কথা বলবে।
আচ্ছা, আমি এখন ব্যস্ত আছি, অবসর হয়ে আমি জিজ্ঞাসা করছি।
ওকে। অফিসে দুই একটা কাজ আসছে, সেগুলো করলাম। একটু পর মণি আপু কল দিল, বলল তার অফিসে যেতে। আমি মনির অফিসে গেলাম। গেলে মণি আপু বলল,
ম্যানেজারের ছেলে কিন্তু একটা পাগল, সব সময় এর থেকে দূরে থাকবি।
আপনি ভয় পান নাকি?
না, নয়তলায় যাবি?
কেন?
এমনি একটু ঘুরে আসি। রিফাত এই নয়তলার কথা সে জানে না, তাই চল সে আসার আগে ঘুরে আসি।
সারাকে নিয়ে যান।
তুই হয়তো নিয়ম জানিস না, নয়তলায় যাওয়ার নিয়ম হলো যদি তিনজন সদস্য হয়ে থাকে তাহলে সর্বোচ্চ দুইজন নয়তলায় যেতে পারবে। যদি তিনজন সদস্য লিফটে উঠি তাহলে লিফট নিচে নামবে না, মানে একজনকে উপরে থাকতে হবে। আর এই দেখ আমার মোবাইল, টেসলা মোবাইল।
এইটা মাটির তলা থেকেও নেট পায়। আমার আর সারার মোবাইল।
ওকে, কিন্তু সেখানে গিয়ে কী করব? সেখানে তো কিছুই নেই, খালি কয়েকটা মনিটর, কয়টা সোফা আর একটা খাট।
আয় তো, অনেক কিছুই আছে।
ওকে। মণি আপু আজকে পশ্চিমা ড্রেস বাদ দিয়ে বাঙালি পোশাক পরছে, শাড়ি। এত সুন্দর লাগছে বলার বাইরে। এখন সত্যিকারের একজন বিজনেসম্যান মনে হচ্ছে। একটা গোলাপি শাড়ি, ম্যাচিং করা হাতা কাটা ব্লাউজ আর গলায় একটা হীরার নেকলেস। গলার দিকে তাকাতেই আমার শরীর নাড়া দিয়ে ওঠে। আবার দুইজন যাচ্ছি মাটির নয়তলা নিচে, না জানি আবার সেখানে কি হয়। আমরা দুজন লিফটে উঠলাম। মণি আপুর কার্ড স্ক্যান করলো, কি যেন টিপলো, তারপর নিচের ফিঙ্গারপ্রিন্ট দিল, বলল।
এখানে ফিঙ্গারপ্রিন্ট দে।
আমি দিলাম। মণি আপু বলল।
এদিকে আয়, আরও কাছে আয়, একেবারে আমার সাথে লেগে দাঁড়া।
আমি মণি আপুর সাথে দাঁড়ালাম। মণি বলল।
আরও কাছে আয়, একেবারে লেগে দাঁড়া, দুজনের মুখ স্ক্যান করতে হবে।
আমি মণি আপুর সাথে লেগে দাঁড়ালাম। মণি আপুর শরীর থেকে একটা পারফিউম গন্ধ বের হচ্ছে, যেটা এত ভালো লাগছে বলার বাইরে। মন চাচ্ছে জড়িয়ে ধরে মনের ইচ্ছে মতো পারফিউমের গন্ধটা নিতাম। আমি ভাবলাম যেহেতু সুযোগ আসছে মিস করে লাভ নেই। আমি আরও শরীরের সাথে লেগে দাঁড়ালাম। একটা হাত নিয়ে মণি আপুর কোমরে খালি জায়গায় রাখলাম। ধরে আমি মণি আপুকে নিজের আরও কাছে আনলাম। আমার হাতের ঠান্ডা নরম হাতের ছোঁয়ায় মণি আপু কেঁপে উঠল। মণি আপুর ওই জায়গাটা খুব নরম এবং উষ্ণ। এক মিনিট আমাদের দুজনের মুখ স্ক্যান করলো, তারপর দেখি সাকসেস হয়েছে। সাকসেস হওয়ার সাথে সাথে মণি আমাকে ধাক্কা দিয়ে দূরে ঠেলে দিল, বলল,
তোর তো সাহস কম না, তুই আমার ওই জায়গায় হাত দিয়েছিস কেন?
আপনি তো বললেন লেগে দাঁড়াতাম।
তোরে বলছি আমি লেগে দাঁড়াতে, ওইখানে ধরতে বলি নাই। আর তোর হাত এত ঠান্ডা।
সরি।
নেক্সট টাইম যেন এরকম ভুল না হয়।
ওকে। মণি আপু নয়তলায় ক্লিক করলো। একটু পর আমাদের নয়তলার নিচে নিয়ে আসলো। রুমে ঢোকার সাথে সাথে সক্রিয়ভাবে সব কিছু চালু হয়ে গেল। মণি আপু গিয়ে বিছানায় শুয়ে পড়লো। আমি গিয়ে সোফায় বসলাম। মোবাইল ধরে দেখি একটু নেটওয়ার্ক নাই। মণি আপু বিছানা থেকে উঠে একটা মনিটর সামনে দাঁড়ালো। মনিটরে টাচ করার সাথে সাথে নতুন ইন্টারফেস চালু হলো। বলল।
এদিকে আয়,
আমি কাছে গেলাম। মণি আপু আবার বলল।
মনিটরে খেয়াল কর, দেখ 1990 সালে আমাদের এই কোম্পানি প্রতিষ্ঠাত হয়েছিল আমার আব্বা রশিদ সাহেবের যৌথ মিলনে। তখন কোম্পানির নাম ছিল আমার মার নামে, কিন্তু সেখান থেকে কোনো ভালো ফল পাওয়া যাচ্ছিল না। তখন রশিদ সাহেব ঠিক করেছিল তিনি এটা ছেড়ে দেবেন, কিন্তু আব্বার একটা পার্টনারের দরকার ছিল। তাই রশিদ সাহেবকে আব্বা অনেক কষ্টে বুঝিয়ে রাখে। পরে আব্বা নতুন করে আবার আমার ছোট বোনের নাম দিয়ে আরও কিছু টাকা ইনভেস্ট করে এই কোম্পানি খোলেন। এটা ভালো সাড়া পায় এবং বাজারের অর্ধেক মাঠ আমরা দখল করে নেই।
এখন আমার মাসে ইনকাম আছে 10 কোটি টাকা। এখানে কোম্পানির মতো ডাটা আছে, সব এখানে এসে জমা হয়। আব্বা এটা রশিদ সাহেবের আড়ালে করেছিলেন। এখানে অনেক পুরনো ডাটা আছে। এখন আমার ইচ্ছে হলো রশিদ সাহেবের শেয়ারটা আমি কিনে ফেলবো এবং পুরো কোম্পানির মালিক আমি হব।
এখানে কি আমার ডাটা আছে?
হুম, আছে।
দেখি। মণি আপু মুখে জাস্ট বলল।
মিস্টার রাফিদ সম্পর্কে সব তথ্য দেখান।
এর মধ্যে কয়েকজন রাফিদ নামের লোক এলো। তার মধ্যে মণি আমার ছবির ওপর ক্লিক করলো। দেখি আমার সম্পর্কে সব কিছু আছে। আমার জন্মসাল, কোথায় বাড়ি, কিসে কিসে পড়েছি, রেজাল্ট কি, কবে আমার মা মারা গিয়েছে, সব কিছু। আমি বললাম, আমার মা কিভাবে মারা গিয়েছে সে সম্পর্কে কোনো তথ্য নেই?
তুই তো তোর মার পোস্টমর্টেম করস নাই, করলে অবশ্যই থাকতো।
রিফাত আমার সম্পর্কে জানে কি করে?
প্রত্যেকটা কর্মচারীর খবর রাখার অধিকার আছে রিফাতের, কারণ তারা এই কোম্পানির শেয়ার আছে। কোম্পানির লস হলে তাদেরও লস হবে, সেজন্য।
আপনার তথ্য যাই।
আমার আর সারার বাদে সবার। আচ্ছা, তুই কি এখানে সব ডাটা হ্যাক করতে পারবি?
এটার সিকিউরিটি আমি জানি না। আমার তৈরি কিছু ভাইরাস দিয়ে হ্যাক করতে হবে। এক্ষেত্রে আপনার সকল ডাটা ডিলিট হয়ে যাবে।
আমি দেখতে চাই।
সকল ডাটা কেটে যেতে পারে।
ডাটাগুলো তোর মোবাইলে ট্রান্সফার কর।
আমার মোবাইলে জায়গা হবে না।
আমারটাই কর।
আমি মনিয়াপুর টেসলা মোবাইল হাতে নিলাম, সব ডাটা ট্রান্সফার করলাম। পরে আমার মোবাইল থেকে সবচেয়ে নর্মাল ভাইরাসটা ছেড়ে দিলাম। ভাবছিলাম সিকিউরিটি খুব শক্ত হবে, কিন্তু না, মনিয়াপুর আব্বা হয়তো ভাবতেই পারেনি এখানে কে ডাটা দেখতে আসবে, তাই হয়তো নর্মাল সিকিউরিটি দিয়েছে। অ্যান্টিভাইরাসও নাই। কিছুক্ষণের মধ্যেই সকল মনিটর স্লো হয়ে গেল। মনি ঘুরে ঘুরে দেখতে লাগলো, বলল,
এটা কি করে সম্ভব?
আমি সবচেয়ে নর্মাল ভাইরাসটা ছাড়ছি, আর ভালো উন্নত মানের ভাইরাস ছাড়লে সব ডাটা কেটে যাবে এবং আপনার কোম্পানির প্রত্যেকটা কম্পিউটার একরকম স্লো হয়ে যাবে।
ঠিক করতে কতক্ষণ লাগবে?
20 মিনিট।
ঠিক কর।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক করতে লাগলাম। মনি আপু পেছন থেকে জড়িয়ে ধরলো, আমার কাঁধে মাথা রাখলো। আমি বললাম, ছাড়ো।
না, ছাড়বো। দেখি তুই কিভাবে ঠিক করস।
ছাড়ো, ভালো লাগছে না।
কেন ভালো লাগবে না? ওই সময় যে আমার ওইখানে ধরেছিলি তখন আমার কেমন লাগছিল। ছাড়বো না।